খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। এখনও আয়কর জমা দেননি, শেষ মুহূর্তের জন্য ফেলে রেখেছেন বা ভাবছেন যে সরকার মেয়াদ বাড়াবেই, আর তাই হাতে অগাধ সময়, কিন্তু খুব ভুল করছেন। আয়করদাতাদের ক্ষেত্রে এইবার দুঃসংবাদ। এবারে সম্ভবত আয়কর জমা দেওয়ার মেয়াদ আর বাড়াবে না কেন্দ্রীয় সরকার। 31শে জুলাই শেষ তারিখ হতে চলেছে আয়কর জমা দেওয়ার, অর্থাৎ আপনার হাতে আর মাত্র 2 দিন রয়েছে আয়কর জমা দেওয়ার জন্য। প্রায় প্রতি বছরই জুলাই মাসের মাঝামাঝি শেষ ভাগে এসে কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফে আয়কর জমা দেওয়ার মেয়াদ বাড়ানো হয়। ফলে আয়করদাতারা যারা শেষ মুহূর্তে এসে আয়কর জমা দিতে গিয়ে হিমশিম খান, তারাও হাতে অতিরিক্ত সময় পান। তবে এবার কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফে আয়কর জমা দেওয়ার শেষ তারিখ মেয়াদ বাড়ানো নিয়ে কোনো ঘোষণা এখনও করা হয়নি। ফলে অনুমান করা হচ্ছে এবার আর আয়কর জমা দেওয়ার শেষ তারিখ মেয়াদ বাড়ানো হবে না। আয়কর বিভাগের তরফে সম্প্রতি এক্স হ্যান্ডেলে পোস্ট করে লেখা হয়েছে, যদিও এখনও আয়কর জমা নিয়ে থাকেন, তবে অবশ্যই IT file করুন। 2024-25 অর্থবর্ষের জন্য আয়কর জমা দেওয়ার শেষ তারিখ হল 31শে জুলাই 2024। গত বছর প্রায় 4 কোটি মানুষ আয়কর জমা দিয়েছিলেন 25শে জুলাইয়ের মধ্যে। এবছর 22শে জুলাইয়ের মধ্যে সেই সংখ্যা পার করে গিয়েছে। এবার 6.77 কোটি মানুষ আয়কর জমা দিতে পারেন বলে অনুমান। এর আগে 2022-23 অর্থবর্ষেও আয়কর জমা দেওয়ার শেষ তারিখের মেয়াদ বাড়ানো হয়নি। Bureau report.